আসসালামু আলাইকুম। জিবরাইল আলাইহিসসালামের চার প্রশ্ন ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর, তাই আমরা আজকে জানব। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় জনৈক ব্যক্তি এলেন। ধবধবে সাদা তার পোশাক, চুল তার কুচকুচে কালো, তার মধ্যে সফর করে আসার কোনো চিহ্নই ছিল না। আমাদের কেউ তাকে চিনতেও পারল না। তিনি এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে পড়লেন। তারপর বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে ইসলামের সম্পর্কে কিছু বলুন, অর্থাৎ ইসলাম কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হচ্ছে আপনি সাক্ষ্য দেবেন আল্লাহ ছাড়া প্রকৃত আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। নামাজ আদায় করবে, যাকাত আদায় করবে, রমজান মাসে রোজা পালন করবে এবং এবং বাইতুল হজ করবে যদি যদি সেখানে যাওয়ার সামর্থ্য থাকে। আগন্তুক বললেন, আপনি ঠিকই বলেছেন। আমরা বিস্মিত হলাম যে তিনি তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন জানতে চাওয়ার জন্য, তিনি বিজ্ঞের মতো বলে দিচ্ছেন আপনি ঠিকই বলেছেন। এরপর তিনি আবার জিজ্ঞাসা করলেন, আমাকে ঈমান সম্পর্কে কিছু বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ঈমান হচ্ছে আল্লাহ তাআলার, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং পরকালকে সত্য বলে বিশ্বাস করা। এছাড়া তাকদীর অর্থাৎ জীবন ও জগতের কল্যাণ অকল্যাণ যা কিছু ঘটছে সবই আল্লাহর ইচ্ছায় হচ্ছে, এ কথা বিশ্বাস করা। উত্তর শুনে আবার বললেন, আপনি ঠিকই বলেছেন। উত্তর শুনে আবার বললেন, আপনি ঠিকই বলেছেন। তারপর তিনি প্রশ্ন করলেন, আমাকে এহসান সম্পর্কে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এহসান হচ্ছে আপনি এমনভাবে আল্লাহর ইবাদত করবেন যেন আপনি তাকে দেখছেন, আর আপনি যদি তাকে নাও দেখেন তিনি আপনাকে অবশ্যই দেখছেন। এবার প্রশ্ন করলেন, আমাকে কিয়ামত সম্পর্কে বলুন। উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বিষয়ে যাকে জিজ্ঞাসা করা হচ্ছে তিনি প্রশ্নকারীর চাইতে বেশি কিছু জানেন না। আগত্য বললেন, তাহলে কিয়ামতের নির্দেশসমূহ সম্পর্কে বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের নির্দেশ হলো দাসী তার নিজের মনিবকে প্রসব করবে। আপনি দেখতে পারবেন নগ্নপদ বিবস্ত্র হতদরিদ্র মেষ চালকরা বড় বড় দালান কোঠা নিয়ে অহংকার করবে। তারপর আগন্তুক চলে গেলেন। আমি কিছুক্ষণ সেখানে অবস্থান করলাম। পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, ওমর, প্রশ্নকারী আগত্যকে চিনতে পেরেছেন? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানে। তিনি বললেন, ইনি হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, তিনি আপনাদেরকে আপনাদের দ্বীন শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন। জাযাকাল্লাহু খায়ের।